হ্যালো, আজ হচ্ছে দোল পূর্ণিমা আর আমি এই মুহূর্তে শ্বশুরবাড়িতে। দেখতেই পাচ্ছি একদম লাল পাড় হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু এখানে বসন্ত উৎসব। আমি আর আমার বর, ও আগে আগে যাচ্ছে। আর এখানে ঘরে একটু মা বাপিকে লাগিয়ে দিলাম।
বাড়ির পাশেই আমার বরের বন্ধু, তার বউ সবাই ওয়েট করছিল একসাথে যাব বলে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদমই কাছে একটা জায়গা যেখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছিল। শ্বশুরবাড়িতে এবছর আমার প্রথম দোল, আর এখানে আমার চেনা বলতে কেউই নেই, তাই ওখানে গিয়ে মনে হচ্ছিল যে আমি একা একাই একটু ফিল করব। কিন্তু সবাই মিলে একসাথে মিলিত হওয়ার পর দেখলাম কত চেনা মুখ বেরিয়ে গেল। এখানে আমার বরের কিছু রিলেটিভসরা ছিল, তারপরে চেনা পরিচয় অনেক মুখই দেখলাম। সবার সাথে বেশ ভালো একটা দিন কাটিয়েছিলাম কালকে। ওখানে একটা বসন্ত উৎসব অ্যারেঞ্জ হয়েছিল যেখানে কত ছেলে মেয়েরা নাচ করছিল, আর সেগুলো দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়লো, কত এরকম বসন্ত উৎসবে আমি পার্টিসিপেট করেছি। আর এই নাচগুলো দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। আমি একটা দূরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার বরকে বললাম যে না, আমি একটু নাচ দেখবো। আমি নাচ দেখতে করতে এগুলো খুবই ভালোবাসি, তোমরা তো জানোই। আর ইতিমধ্যে আমাদের দুজনকেই সবাই আবির মাখিয়ে ভূত করে দিয়েছে।
বাঁধন ছেঁড়ার সাধন তাহার, সৃষ্টি তাহার খেলা, দস্যুর মতো ভেঙে চলে দেয় চিরাভ্যাসের মেলা। মূল্যহীনের সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার, তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা।
যা মারাত্মক গরম পড়েছে, আমার মুখে সব আবির গলে যেন জল হয়ে পড়ছে। এত গরম, তবুও ওই এতজনকে দেখে এত মজা লাগছিল কি বলবো। তো আমরা ওখানে বেশ অনেকক্ষণই কাটিয়েছি। আর এই যে এবার বরকে ভূত করার টাইম চলে এসছে, আমি ভালো করে মাখাতেই পারিনি, আর ও ঠিক সুযোগটা হাত ছাড়লো না, ও আমাকে এইভাবেই মাখিয়ে দিল। আর ওখানে একটা নতুন মন্দিরও প্রতিষ্ঠিত হয়েছে সুন্দর করে। আমার বিয়ের সময় এটা খোলেনি, কিন্তু আমি গিয়ে দেখলাম যে কালী মায়ের মন্দির, কি ভালোই না লাগছিল। তো মাকে একটু দূর থেকেই তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এবার বাড়ি ফিরবো, অনেকখানি বেলা হয়ে গেছে। বাড়িতে এসে আমি আমার বরকে বললাম আমার কিছু শর্টস ভিডিও তুলে দিতে। আর সত্যি কথা বলতে ওইগুলো তুলে দিতে একটুও বিরক্ত বোধ করে না, ও ভালোবাসে এগুলো আমার ভিডিওগুলো করে দিতে। আর আমরা দুজনে মিলে এইভাবে একটু আনন্দ করছিলাম বাড়িতে এসে। কি করব, মনে হচ্ছিলো যে আর একটু খেললে ভালো। ছোটোবেলায় বাড়ি থাকলে অনেক খেলতাম, আর এবছরও বাড়ি বাড়িতে যাওয়ারই কথা ছিল, কিন্তু আর হয়ে উঠলো না। বরের সাথে এখানেই চলে এসেছি। আগামী দিনগুলো যেন আমাদের জীবন এইভাবেই রঙিন হয়ে উঠুক। আর তোমরা হোলিতে কীরকম কী আনন্দ করলে আমাকে বলো। এবার বেলা হয়ে গেছে, আর স্নান করতে যাব, কিন্তু শেষ অবধি আমার স্নানটা আর করা হয়ে উঠলো না।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, আফটার অল বর হয়। Happy Holi, happy Holi দে তোদেরকে মাথায়
Happy Holi. Happy Holi.
হুম ভর্তি, আমি ভর্তি এমনি। তোদেরকে মাথায় এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, ভিডিও দেখবে তো সবাই। হ্যাপি Holi, তোকে দেখাই একটু।
চোখ বুজা, চোখ বুজা, চোখ বুজিয়ে,
Happy Holi.
চোখ বুজিয়ে।
নিচে হোক, নিচে হোক।
আমার এখনো মুখে কোথাও বাকি আছে?
ওটা নিচু হওয়ার সিন নেই। দাঁড়া দাঁড়া, নিচু হ, নিচু হ, নিচু হ।
ও চুলটা ফাঁকা আছে,
হ্যাঁ দাঁড়া তো,
ও চুলটা ফাঁকা আছে, আমি ধরে আছি নে।
মামাকে মামার চুলটা দেখ।
আর দিস না বাবু, চুলে আমার চুলে।
আচ্ছা পার্টি এসে আমাকে আর একবার করে ভূত বানিয়ে দিল। তো দেখো অলরেডি তো ভূত হয়ে গিয়েছিলাম, ওরা আবার নতুন করে একটা ভূতনি বানিয়ে দিয়েছে। তো দারুণ কাটলো আজকের দিনটা। তোমাদের কীরকম ভিডিওটা লাগলো লিখে জানাতে ভুলো না।